আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ভগ্নাংশের লসাগু এরকম একটা ছোট অঙ্ক করে দেখাবো। তো দেয়া আছে যে পাঁচ সমস্ত চারের এক এবং হচ্ছে দুই সমস্ত আটের একের লসাগু বের করতে বলছে। তো যখন এরকম দশমিকের লসাগু হবে, তো এটাকে আমরা একটু ভাঙ্গাই নিই। চার পাঁচা বিশ আর এক একুশ, হ্যাঁ তাহলে হচ্ছে এক, মানে চার একুশ বাই চার, হ্যাঁ আর হচ্ছে এখানে আট দুগুণে ষোলো আর এক সতেরো, মানে সতেরো বাই আট, হ্যাঁ। তো যখন এরকম ভগ্নাংশ হবে লসাগুর সময়, তখন তখন হচ্ছে উপরের যে সংখ্যাটা সেই সংখ্যাটার করতে হবে লসাগু, আর নিচের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার করতে হবে হচ্ছে গসাগু। হ্যাঁ, তো গসাগু আমরা করি, তো চার এবং আট, চারের গুণনীয়ক কি, মানে চারকে ভাগ যায় কোন কোন সংখ্যা দ্বারা, এক দুই এবং চার দ্বারা। আর আটকে আটকে ভাগ যায় কি দিয়ে, এক দুই চার এবং আট। তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে কমন কোনটা কোনটা, এক দুই চার, হ্যাঁ এক দুই চার। তো এখন এটার মানে এই এই এক দুই চারের মধ্যে বড় সংখ্যাটা হচ্ছে চার, অতএব চার ও আটের লসাগু হবে হচ্ছে আট, হ্যাঁ সরি চার ও আটের লসাগু হবে হচ্ছে চার, হ্যাঁ। তো নিচে তাহলে আমরা চার দিলাম, আর তারপরে হচ্ছে উপরের উপরের একুশ আর সতেরো, তো একুশকে দিয়ে একুশকে ভাগ যায় হচ্ছে তিন এবং সাত দ্বারা, তিন সাতে একুশ, আর সতেরো সতেরোকে হচ্ছে এক এবং সতেরো এই দুইটা দিয়েই ভাগ যায় অন্য। তাহলে এখানে কিন্তু কোনো কমন আসতেছে না, যেহেতু কমন আসতেছে না দুইটা সংখ্যা আমরা গুণ করে দিব, তাহলে হয় হচ্ছে তিনশো সাতান্ন। তাইলে আমাদের তিনশো সাতান্ন বাই চার, এইটা হচ্ছে এই ভগ্নাংশের লসাগু। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।